নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি সহজ এবং শীতকালীন স্পেশাল স্ন্যাক্স রেসিপি শেয়ার করে নিতে চলেছি। শীতের সবজি দিয়ে একদম ঘরোয়াভাবে বানানো যাবে এই স্ন্যাক্স, যেটা খেতে হবে খুবই টেস্টি এবং শীতের সন্ধ্যের জলখাবারে কিন্তু এই স্ন্যাক্সটা গরম গরম চা বা কফির সাথে জমে যাবে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, তার সাথে নিয়ে নিয়েছি বিট, সবটাকেই কিন্তু খুব ভালো করে জুলিয়ান করে কেটে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি bins, বিনসটাকেও কিন্তু ছোট করে কেটে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, এবং তার সাথে নিয়ে নিয়েছি ধনে পাতা, ধনে পাতাটাকেও কিন্তু আমি কুচি করে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে এলে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কাটাকে সামান্য হালকা করে ভেজে নেব। এটাকে অল্প ভেজে নিয়েছি, প্রায় মিডিয়াম আছে। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব বিট। বিটটা দেওয়ার পর তারপর দিয়ে দেব bins. আমি এখানে বিট এবং বিন একসাথে দিচ্ছি, গাজর কিন্তু এখন দিচ্ছি না, সেই অনুযায়ী দেবেন বন্ধুরা। আমি এখানে বিট এবং গাজর দিয়েছি আর bins দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফুলকপিও দিতে পারেন, স্প্রিং অনিয়নও দিতে পারেন। তো বিটটাকে প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার আমি গাজরটা দিয়ে দেব। গাজরটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এটাকে খুব ভালো করে মিডিয়াম আঁচে চাপা দিয়ে ভেজে নেব। মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। তবে এটা রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না বন্ধুরা, খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা দেখতেও দারুণ লাগছে। তো এভাবেই আমি এটাকে প্রায় দু থেকে চার মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আমি এখানে দিয়েছি এক চামচ। দেওয়ার পর এটাকে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এটা ততক্ষণ হোক, অন্যদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচ ময়দা, তার সাথে নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে নিয়ে নিলাম সামান্য পরিমাণে নুন। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এটাকে মিক্স করে নেওয়ার পর এবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। খুব একটা বেশি মোটা বা খুব একটা বেশি পাতলা ব্যাটার হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে পুরটাও রেডি করে নিচ্ছি। এতে আমি ধনে, মৌরি এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে মিশে যাচ্ছে। আর অবশ্যই কিন্তু এখানে বাইন্ডিংয়ের জন্য আপনারা কিন্তু আলু সিদ্ধ ব্যবহার করতে পারেন।
তো এভাবেই কিন্তু আজকের পুরো রেসিপিটা আমি বানিয়ে নিলাম একদম সহজভাবে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। স্টাফ রেডি। এটাকে একটি পাত্রে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে এবার কিছুটা অংশ হাতে নিয়ে নিজের পছন্দ মতো সাইজ বানিয়ে ময়দার মিশ্রণে এটাকে প্রথমে কোট করে নেব। ময়দার ব্যাটারে এটাকে কোট করে নেওয়ার পর এবার আমি এটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাক ততক্ষণ আমি দেখুন বন্ধুরা কোটিংটা করে নিয়েছি। এবার আমি এটাকে ময়দার ব্যাটারে খুব ভালো করে ডিপ করে নিয়ে আমি একে একে গরম তেলে ভেজে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেব। আমি এখানে কিন্তু শুধুমাত্র ময়দার ব্যাটারেই এটাকে কোট করেছি, ব্রেড ক্রাম্পস বা অন্য কোনো শুকনো কোটিং করিনি। আপনারা যদি চান তাহলে করতে পারেন, আর যদি নাও চান তাহলে ঠিক কিন্তু এভাবেও করতে পারেন, তাও হবে। একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটাও ভেজে নেব। মিডিয়াম আঁচে এটাকে একটু সময় দিয়ে ভাজবো। খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায় এবং ভিতর থেকে পুরটা যাতে কাঁচা না থাকে সেদিকটাও খেয়াল রাখতে হবে। তবে খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে, খুব একটা বেশি সময় লাগবে না। তো এভাবেই কিন্তু আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এই দুটো ভাজা রেডি। এবার আমি এটাকে তুলে নেব। তেল ঝরিয়ে এটাকে টিস্যু পেপারে আমি সার্ভ করে নিচ্ছি এবং ঠিক একইভাবে বাকিগুলোকেও বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে এবং খেতেও খুব সুন্দর হবে। এবং শীতের সন্ধ্যের জলখাবারে চা বা কফির সাথে এটা কিন্তু দারুণভাবে জমে যাবে। তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করুন এবং আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টো দিকটাকেও ভেজে নেব। তার জন্য ঠিক একইভাবে আমি উল্টো দিকটাও ভেজে নেব, তাই এটাকে খুব ভালো করে উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, খেয়াল রাখতে হবে মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায় এবং যেহেতু খুব তাড়াতাড়ি আমরা এটাকে বানানোর চেষ্টা করছি তাই কিন্তু এটাকে অবশ্যই আমি খুব একটা বেশি সময় দিয়ে বানাইনি। তবে আপনারা যদি চান বা সময় যদি থাকেন তাহলে ময়দার ব্যাটারে এটাকে কোট করার পর কিছুক্ষণ রেস্টে রাখতে পারেন, তবে এটাকে সঙ্গে সঙ্গে ভেজে নিলেও হবে। তো এভাবেই stuffed vegetable red flour bhelki ready. তো অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন আমাদের রেসিপিটিকে, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।